পাঞ্জাব কিংসকে ধুলোয় মিশিয়ে দিল সানরাইজার্স হায়দ্রাবাদ। আজকের ম্যাচে যেন রীতিমতো জ্বলে উঠেছে হায়দ্রাবাদ। প্রথমে ব্যাট করতে নেমে পাঞ্জাব কিংস তুলে ফেলে বিশাল স্কোর দুইশত ছেচল্লিশ রান। লক্ষ্য ছিল বিশাল, প্রায় পাহাড় সমান। এই লক্ষ্য তাড়া করতে নেমে মোটেও সহজ ছিল না সানরাইজার্স হায়দ্রাবাদ, কারণ তারা আগের তিন ম্যাচেও একশো বিশ রানেই গুটিয়ে গিয়েছিল। স্বাভাবিকভাবেই সবাই ভেবেছিল আজই বুঝি পরিণতি হবে সানরাইজার্সের, কিন্তু না। শুরুতেই ওপেনার নেমেই মারকুটে ব্যাটিং শুরু করেন, চার ছয়ের বৃষ্টি নামালেন মাঠে। দলীয় একশত একাত্তর রানে ব্রেক থামল যখন ট্র্যাভিস হেড ফিরে গেলেন ছেষট্টি রান করে, কিন্তু ততক্ষণেও ম্যাচের মোড় ঘুরে গেছে। এরপর অভিষেক শর্মা পঞ্চান্ন বলে একশত একচল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেন। চারিদিকে শুধু অভিষেক শর্মার ধ্বনি উঠছিল। তার এই ব্যাটিং গড়ে পাঞ্জাব কিংসকে উড়িয়ে দিল সানরাইজার্স। শেষমেশ আঠারো ওভার তিন বলেই টার্গেট ছুঁয়ে ফেলল সানরাইজার্স হায়দ্রাবাদ। প্রিয় দর্শক, হঠাৎ করে সানরাইজার্স হায়দ্রাবাদের এমন দুর্দান্ত জয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।